Raozan জাতীয়তাবাদী ঐক্য পরিষদ ওমানের উদ্যোগে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান ও বীর চট্টলার কৃতি সন্তান, রাউজানের মাটি ও মানুষের নেতা, সাবেক সাংসদ আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর সুস্থতা কামনায় দোয়া মাহফিল 22 মে বৃহস্পতিবার অনুষ্ঠিত হয়েছে।
يا شافي الأمراض، اشف أمراضنا غياث الدين قادر চৌধুরী يا رب العالمين.
এতে সভাপতিত্ব করেন Raozan জাতীয়তাবাদী ঐক্য পরিষদের আহ্বায়ক, ওমান মোবেলা সানায়া শাখা বিএনপির সভাপতি ও ওমান কেন্দ্রীয় বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, দেশ বিদেশে অসংখ্য ধর্মীয় ও সামাজিক সংগঠনের প্রবক্তা, বিশিষ্ট সমাজসেবক ও সংগঠক আলহাজ লায়ন সৈয়দ জাহাঙ্গীর আলম।
অনুরোধ করব, আপনারা যার যার অবস্থান থেকে আমাদের প্রিয় ভাইজানের জন্য দোয়া করবেন, যেন উনি দ্রুত সুস্থতা হয়ে বাংলাদেশে গিয়ে যাতে আমাদের দলের নেতৃত্ব দিতে পারেন।
অতিথি ছিলেন মোবেলা সানাইয়া বিএনপির সাধারণ সম্পাদক এম এসকান্দর মির্জা, সহসভাপতি মোহাম্মদ জয়নাল আবেদিন, মোহাম্মদ হান্নান। কমিটির সদস্য সচিব মোহাম্মদ বেলালের পরিচালনায় এতে উপস্থিত ছিলেন Raozan জাতীয়তাবাদী ঐক্য পরিষদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, বিশিষ্ট সংগঠক মোহাম্মদ কামাল চৌধুরী, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সোহেল গোবরা, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ মামুন, মোহাম্মদ সোহেল খালবান, মোহাম্মদ জাহেদ, যুগ্ম সচিব মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, মোহাম্মদ মহসিন, মোহাম্মদ শফি, মোহাম্মদ ফাহিম চৌধুরী, সদস্য মোহাম্মদ শাকিল, মোহাম্মদ নাজিম, মোহাম্মদ সালাউদ্দিন সহ আরও অনেকেই। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মাওলানা সালাউদ্দিন আল কাদেরী। খতমে গাউসিয়ার ইমামতি করেন মাওলানা শারাফত আলী আল কাদেরী। মিলাদ ও কিয়াম পরিচালনা করেন হাফেজ মাওলানা আসিফ আল কাদেরী। সার্বিক সহযোগিতায় ছিলেন নুরু ফোরম্যান। এতে সভাপতির বক্তৃতায় বীর চট্টলার সিংহপুরুষ, Raozan রাঙ্গুনিয়ার সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর সুস্থতা কামনা করে এবং সকলের প্রতি দোয়া প্রার্থনা করে লায়ন সৈয়দ জাহাঙ্গীর আলম বলেন, বাংলাদেশে জিয়া পরিবারের পরে নির্যাতিত পরিবার হচ্ছে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর পরিবার। আমরা রাউজানবাসী ওই চৌধুরী পরিবারের পক্ষে ঐক্যবদ্ধ ছিলাম, আছি, ভবিষ্যতেও থাকব ইনশাআল্লাহ। আপনাদের প্রতি অনুরোধ, আপনারা আমাদের প্রিয় ভাইজান জননেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর হাতকে শক্তিশালী করার লক্ষ্যে দেশে এবং বিদেশে কাজ চালিয়ে যান এবং বিদেশের মাটিতে আমরা জাতীয়তাবাদী ঐক্য পরিষদ ঐক্যবদ্ধভাবে কাজ করে যাচ্ছে। দোয়া মাহফিলে শরিক হওয়ার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে এবং যারা সময়ের অভাবে উপস্থিত হতে পারেননি তাদেরকেও সহযোগিতার জন্য ধন্যবাদ জানান তিনি।
আমরা আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ, আর যারা আসতে পারেননি ওনাদের প্রতি কৃতজ্ঞ। আপনারা জানেন, বাংলাদেশে জাতীয়তাবাদী পরিবারের মধ্যে এবং বাংলাদেশের মধ্যে যে একটা নির্যাতিত পরিবার, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের পরিবারের পরে যে পরিবারটা নির্যাতিত হয়েছে, একমাত্র রাউজানে আমাদের শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর পরিবার এবং গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পরিবার। এবং আপনারা জানেন, ওনারা এই রাউজানের জন্য ওনার পরিবার কি করেছেন, ওনার পিতা কি করেছেন, আপনারা সবাই জানেন। আপনারা দোয়া করবেন, আমরা রাউজানবাসী ঐক্যবদ্ধ এবং আমাদের নেতা জননেতা জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর হাতকে শক্তিশালী করার জন্য আমরা ঐক্যবদ্ধ ছিলাম, আছি এবং ভবিষ্যতে থাকবো। তা আমিও সবাইকে অনুরোধ করব, আপনারা যার যার অবস্থান থেকে আমাদের প্রিয় ভাইজানের জন্য দোয়া করবেন।
অসুস্থ হয়েছেন এমারতের মধ্যে আল্লাহ, আল্লাহ তাদের কুল্লা খুশি করে শেফায়ে কুল্লা আতা ফরমায় আল্লাহ। আল্লাহ, ইতে সালাম রসুল, ইতে শেফা রসুল, খতমে গাউসিয়া আলিয়া শরীফ রসুল আল্লাহ, আল্লাহ তার আল্লাহ, আল্লাহ বিমার থেকে শেফা দান করে ইয়া রাব্বুল আলামিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, খাস করে আল্লাহ মরহুম জিয়াউর রহমান কবরে সওয়াব পৌঁছে দেয় আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ খাস করে আল্লাহ তাদের আল্লাহ সালাউদ্দিন কাদের চৌধুরী কবরে সওয়াব পৌঁছে দেয় আল্লাহ।